দেবকে তো সবাই চেনো, কিন্তু দেবের সিনেমার অংশ হতে সবাই কি পারে বলো? গুড মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের সকলের সঙ্গে একটা ছোট্ট কথা শেয়ার করতে এলাম। অনেকদিন ধরে ইচ্ছে ছিল আমার স্টুডিওর এই ওয়ালটাকে চেঞ্জ করার, কিন্তু কিভাবে চেঞ্জ করব বুঝতে পারছি না। তোমাদের কাছে যদি আইডিয়া থাকে আমাকে অবশ্যই জানিও। রান্নাঘরে এসে দেখলাম মা এখানে পটল আলুর তরকারি করছে, কারণ এটা খেতে আমি প্রচন্ড ভালোবাসি। কালকের ভ্লগে তোমাদের সকলের সঙ্গে আমার লাইফের একটা খুবই ইমোশনাল পার্ট আমি শেয়ার করি এবং তোমাদের কমেন্টগুলো পড়ে আমি প্রচণ্ড মুগ্ধ হয়েছি। তাদের মধ্যে পাপিয়ার কমেন্টটা পড়ে আমি আবারও নতুন করে অনেকটা সাহস পেলাম। আচ্ছা বলো তো, কোন কুর্তিটা আমার সব থেকে পছন্দ হয়েছে এই তিনটের মধ্যে? যে ঠিকঠাক গেস করবে তাকে কালকের ভিডিওতে শাউট আউট দেবো। আর এই যে পটলের চোকলা বাটার রেসিপি তোমরা অনেকেই চেয়েছিলে, কালকে চলে আসছে কিন্তু এই রেসিপিটা, কেউ দেখতে ভুলো না কিন্তু। আজকে দুপুরের খাবারটা একদম জমে গেছে। যাই হোক, আমি চলে এসেছি বলিউড ডান্সের সেশনে। এখানে আমার কোরিওগ্রাফারকে তোমরা অনেকেই চেনো না। দেবের খাদান কে কে দেখেছো কমেন্ট সেকশনে জানিও। সেই সিনেমাতে কিন্তু ছিল আমার কোরিওগ্রাফার উৎসব।